আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহ, আম্মা বা'দ। যে বিষয়টি আলোচনা করব তা হলো মাহে রমাজানের মধ্যে রাতের বেলায় একটি ফজিলতপূর্ণ আমল রয়েছে, তারাবীহ এর নামাজ। এর প্রসঙ্গে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে বলেন, মান আমা রমাদানা ঈমানাও ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। বুখারী শরীফের মধ্যে হাদিসটি বর্ণিত আছে, যেই ব্যক্তি রাতের বেলায় বিশ্বাসের সাথে সাওয়াবের নিয়তে তারাবীহ নামাজ আদায় করবে, আল্লাহ রব্বুল আলামিন তার ইতিপূর্বে সমস্ত প্রকার গুনাহগুলোকে মাফ করে দিবেন। রাতের বেলায় ইবাদত দ্বারা উদ্দেশ্য হলো, ফুকাহা কেরামগণ এই জায়গার মধ্যে উল্লেখ করেছেন এবং মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন রাতের বেলায় ইবাদত দ্বারা উদ্দেশ্য হলো অর্থাৎ তারাবীহ নামাজ। অতঃপর আমরা তারাবীহ নামাজ কয় রাকাত আদায় করব। আমাদের একটু জানা প্রয়োজন যে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানা থেকে শুরু করে সমস্ত সাহাবায়ে কেরামগণ ঐক্যমত যে তারাবীহ নামাজ হলো 20 রাকাত। এবং রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানের মধ্যে 20 রাকাত তারাবীহ নামাজ আদায় করতেন। অতঃপর এর দ্বারা বোঝা গেল যারা 20 রাকাত তারাবীহ নামাজ আদায় করবে তারা আল্লাহ রসুলের পরিপূর্ণ সুন্নতের মধ্যে থাকবে, এবং যারা নাকি 20 রাকাত আদায় না করবে তারা সুন্নতটা পরিপূর্ণ আদায় করলো না এবং কি ইজমায়ে সাহাবা ছেড়ে দিল। এই প্রসঙ্গে মুসনাদে আহমদের মধ্যে হাদিসটি এসেছে, আন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউসাল্লি ফি রমাদান 20 রাকাতান ওয়াল উইতর, যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাহে রমাদানের মধ্যে 20 রাকাত তারাবীহ নামাজ আদায় করতেন এবং বিতির নামাজ আদায় করতেন। এবং ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসঙ্গে আসে যে আমার রাজুলান ইউসাল্লি বিহিম 20 রাকাতান, যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মানুষদেরকে আদেশ করেছেন তারা যেন 20 রাকাত তারাবীহ নামাজ আদায় করে। অতঃপর হাদিস দ্বারা এবং ইজমায়ে সাহাবাদের যেই দলিল আছে সেটা দ্বারা আমরা জানতে পেলাম যে তারাবীহ নামাজ হবে 20 রাকাত। অতঃপর এটা বলার সুযোগ নেই যে 8 রাকাতও পড়তে পারেন, 20 রাকাতও পড়তে পারেন। সহিহ হাদিসের মাধ্যমে এবং ইজমায়ে সাহাবার মাধ্যমে বোঝা গেল 20 রাকাত তারাবীহ নামাজ আমাদেরকে পড়তে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে 20 রাকাত তারাবীহ নামাজ আদায় করার তৌফিক দান করুন, আমিন।